ছাওয়াটা তো এঙ্গি করে ডাকালো, ছাওয়াটা শোয়াতেই বই পড়েছে।
চুমানি বেটি, তুই জানিস কি করছে দেখিস?
এই বৌদি শুন, কথা শুন। অনেকদিন ধরে কথাটা কবার চাও না, আজি কয়া শুন। I love you too. I love you হক too.
বাবা, আমার সর্বনাশ হয়ে গেছে।
বাবা, তুই কি করেছিস?
তুই দেখিস পাছিস না মুই কি করছুং?
তুই কি করিস মুই জানো। বাবা, তুই কি করিস প্রতিদিন মুই জানো।
তোর এগুলো ক্যাটের ক্যাটের মোক ভালোই লাগে না। প্রতিদিন ক্যাটের ক্যাটের ক্যাটের। মুই
মোর এইটাই শোনার বাকি ছিল।
মার, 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 রিভাইভ কর মোক, রিভাইভ কর, রিভাইভ কর, রিভাইভ কর।
বাবু আমার কি করেছে দেখুন তো।
মার, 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 মার। মার, রিভাইভ কর।
Oh my God!
মার, মার, রিভাইভ কর, রিভাইভ কর। রিভাইভ কর, রিভাইভ কর।
বারমা, এদিকে এসো তো, এদিকে এসো।
কিসে, কিসে?
বারমাও, জল আন তো, জল খাম।
আয় রে, জল লে, খা।
বেটা বই পড়ছে?
দেখি রে বাবা, বেটা না বই পড়েছে কে?
বেটা বই পড়ছে?
হ্যাঁ।
বেটা কি করে জানিস?
কি করে?
কি করেছে জানিস? বেটা!
কি বাবা?
বাবা, তুমি আজকে কি পড়লে?
আজকে আমি পরীক্ষা যেগুলো আসবে, মুই ওগুলো পড়লুম।
কি পড়লো আজ? কি পড়া দিছে?
আজি মেলা পড়া মুখস্থ করছুং, যতগুলা দিছে ততগুলাই করছুং।
হ্যাঁ?
যতগুলা দিছে ততগুলাই করছুং।
এক এক করে ক তো।
দাঁড়া, চুপ করছুং।
ক।
এদি দেখ, দেখ খালি, মুই তোক শিখি দেখ।
দেখা তো, দেখা।
এ দেখ, এটা অন করিম নাগে।
হ্যাঁ।
তারপরে এরপরে এনিমি ডাউন, হেডশট, হেডশট। এখানে টিপি, এখানে, এখানে, এটা কি বাবু? আর হেডশট নাকি যায় মাথা।
এগুলো পড়া দিছে?
হ্যাঁ। আবার, হ্যাঁ, আর দেখবু, দেখবু কি দিছে, দেখবু, দেখবু। হ্যাঁ। আর রিভাইভ কি করি করি নাগে, দেখবি? দেখবু?
দেখা।
এই যে একজন আসিবে আর মোক রিভাইভ করে দিবে। আর মুই কম, এই যে এটা কিনা চালু করে দিব। আর রিভাইভ কর, রিভাইভ কর, রিভাইভ কর।
হ্যাঁ, বেটা, বেটা, এলে পড়া দিছে না?
হ্যাঁ, হ্যাঁ।
বেটা।
আরে এঙ্গি করে ডাকালো, ছাওয়াটা শোয়াতেই বই পড়েছে।
চুমানি বেটি, তুই জানিস ছাওয়াটা কি করেছে? কি? চুমানি বেটি, তোকে মারি নেবে। এই সরো। কি করেছে দেখিস? হ্যাঁ? বাঁচাও, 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 বাঁচাও।
এ, চলে, চলে ভাই, চলে, চলে, মকসুদের বাড়ি মনে হয় ধরা লাগছে মনে হয়। হ্যাঁ? ধরা লাগছে, চলে, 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 চলে। এই দেখে, দেখে, কি হচ্ছে, কি হচ্ছে, কি দেখে, দেখে, মকসুদুল, মকসুদুল, কি করছে? আরে তো মাইয়া কেন?
ওদি উঠ কেনে? উঠ, উঠ। তোর কি হইছে, কি হইছে?
মারিবে বাবা।
এই শালি গাছি, মারি। এই শালি, এই শালি,
এই
দেখুন, দেখুন, দেখুন। বন্ধু রে, হ্যাঁ। শুনলি, শুনলি, মকসুদুলদার মাইয়া, মানে উমার বাড়ি কেসাল হইছে, হ্যাঁ। আজি মনে পটি দেবে। একটু চেষ্টা করি, চেষ্টা করি।
হ্যাঁ, চল, অল্প চেষ্টা করি।
এ বন্ধু, দাঁড়া রে, মুই কথা কইবার মনে কথা। হ্যাঁ। এ মকসুদুলদার মাইয়া, বৌদি, অনেকদিন ধরে কথাটা কবার চান না, আজি কইয়া যাচ্ছুং, হ্যাঁ। I love you too. এ বউ, এদি শুন, শুন, শুন। তোমার বাড়ি এত ঝগড়া, এত অশান্তি। চল, হামা দুজন যে পালে যাই, চল। চল। I love you too. I love you.
নদী চলেছে একা পথে,
সঙ্গী হলে বন্ধু, তুই দাঁড়ায় থাক, হ্যাঁ, মুই একলা যাচ্ছু। এ বন্ধু, শুন, শুন, শুন। পটি গেছে, পটি গেছে।
হ্যাঁ, তাহলে মোক আজি মিষ্টিটা খোয়াইস নে।
নে, খোয়াম।
নে, চ।
এই না, কেনে কত?
হ্যাঁ, ঠিকই আছে।
অনেকদিন থেকে চেঙ্গি টেঙ্গি নাই।
হ্যাঁ।
আজি বিয়েটা।
এ মকসুদুলদা, কোটে আছিস রে? মকসুদুলদা, কোটে গেল রে?
দেখ তো বেটা, কাটে গেছে?
এ মকসুদুলদা, কোটে গেল রে?
দেখ, দেখ, কাটে গেছে, দেখ।
হ্যাঁ, হ্যাঁ, দেখো।
মকসুদুলদা, কোটে?
কি হয়েছে ঝালটু কাকা?
তোর মা পালাইছে ওই লালটুর সাথে।
লালটুর সঙ্গে?
হ্যাঁ, তোর বাবাক যা কওয়ালায়।
বাবা, আমার সর্বনাশ হয়ে গেছে।
কি সর্বনাশ বাবা?
বাবা, তুই জানিস, মোর মাও না লালটুর সাথে পালিয়ে গেছে।
হ্যাঁ? বন্ধুরা, হামার ভিডিওখান ভালো লাগি থাকিলে তোমা শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন, ফলো করি দিবেন ফেসবুক থেকে দেখি থাকিলে। আর হামা নতুন ভাবে ভিডিও করেছি, এই যে এই যুগে যেগুলা ঘটনা ঘটে সেই নিয়ে হামা ভিডিও করেছি কিন্তু। তো এই ভিডিওটা হামার কাহিনীটা থাকিল, সেটা হচ্ছে যে দুইজনেরই দোষ থাকে, স্বামীরও দোষ থাকে, বউরও দোষ থাকে, এই দুইজনের দোষ কিন্তু থাকে।
বন্ধুরা, আপনারা যারা যারা দেখছেন Star Show Star চ্যানেলটিকে নিশ্চয়ই সাবস্ক্রাইব, শেয়ার এবং লাইক করে দিবেন।
ধন্যবাদ।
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 ভালো থাকিবেন সবাই, সবাই সুখে থাকিবেন। হামার ভিডিওটা দেখিয়া একটু শেয়ার করবেন।
আর লাইক কমেন্ট তো করবেন।
করবেন।
তোমার সাপোর্টে হামা এত, যদি এত বড় বড় ইউটিউবার তোমার সাপোর্টে সব কিছু হইছে, যদি এবার তোমার সাপোর্ট না করেন তাহলে হামা কিছুই নয়।
ধন্যবাদ।